আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। এই তো সকাল সকাল উঠে চা বানাতে লেগে গেছিলাম। প্রথমে দুধ গরম করলাম, দুধটাকে নামিয়ে নিয়ে মেয়ের জন্য আজকে দুধ দিয়ে হরলিক্সগুলো দিয়েছি ওকে। তারপরে ওটাই হাঁড়িতে আবারই করলাম, চা বসিয়ে দিলাম। একটুখানি চা হবে ওই জন্য ওটা হাঁড়িতে বসিয়ে দিলাম। দেখেন এই হাঁড়িতে চা করতে গেলে আমার কাছে চা পড়বেই, কোনো গল্প নেই। হাজার পাওয়ার কম দিয়ে রাখলেও গ্যাসের চা পড়বে, দুধ পড়বে, তবুও কিছু করলাম না, যাক করেই নিই। তারপরে তো মেয়ের জন্য এখানে হরলিক্স টরলিক্স গুলে মেয়েকে রেডি করাচ্ছিলাম। এতগুলো বাসন কাসন রাত্রে কিছুই করতে পারিনি, এত শরীরটা খারাপ করছিলো ওই জন্য কিছুই করতে পারিনি। সকাল সকাল উঠেই প্রথমে মেয়েকে রেডি করে দিলাম, তারপর তখন জিনিসগুলো করলাম। এতে ওর বাবা ওদের জন্য কুরকুরে নিয়ে এসছে, লেজ নিয়ে এসছে, বিস্কিট নিয়ে এসছে, সব কী কী নিয়ে এসছে। দেন আমরা ছোটোবেলা যা করতাম না, দাদার কাছে, দিদিদের কাছে, এক কথায় বড় বড় দিদিদের কাছে, দাদুদের কাছে, ওরা কোনো জিনিস দিলে আমাদেরকে এভাবে খেপাতো আগে, যে দিব না কি দিব। তারপর আমরা কান্না করতাম, আবার দিত, আবার ও উপরে উঠিয়ে দিত, আবার নিয়ে নিত, আবার দিত। এভাবে অনেক খেলা করতাম না। কাদের কাদের সঙ্গে এরকম হতো? আমাদের সঙ্গে তো খুবই হয়েছে, কারণ আমরা জয়েন্ট ফ্যামিলির মতো, আমাদের বাড়ি আলাদা হলেও আমরা জয়েন্ট ফ্যামিলির মধ্যেই মানুষ হয়েছি। কারণ মাসির কাছে আমরা অনেক দিন ছিলাম, 1.5-2 বছরের মতো। যখন আমাদের বুদ্ধি জ্ঞান হয়ে গেল তখন থেকেই মাসির কাছে থাকলাম। মা আমাদের পাশে ছিল না, মা ছিল অন্য জায়গায় কাজে। নিশ্চয়ই জানতে পারবেন মা আমার মা কী করে না করে, কেন আমাদের থেকে দূরে ছিল অনেক দিন, অবশ্য সবাই জানতে পারবেন। এইভাবে আমাদের সঙ্গে খেলা করতো। বিশেষ করে আম বাগানে গেলে, বাগান টাগানে গেলে আমাদের সঙ্গে এরকম হতো, গাছে উঠে যেত, চাইলে দিত না, আবার দিয়ে দিত। দাদারা খুব আমাদের নিয়ে এগুলো মানে খুব ছোটোবেলায় এগুলো খুব খেলাধুলা করেছি। এখন তাই আমার ছেলে মেয়েদের সঙ্গে হচ্ছে। তার বাবা জিনিস নিচ্ছে, দিয়ে আবার তাদেরকে দিচ্ছে, আবারই করছে। একজন তো আবার ওইখান থেকে লুকিয়ে লুকিয়ে দেখছে, জানে এবার ছোটো ছেলে, ছোটো ছেলের কাজ ছোটো ছেলেই পারবে। দেখেন বড়োটা পারলো না নিতে, ছোটোটা এসে একদম লাফ মেরে নিয়ে নিল। এই তো দুজনে এখন ভাগ করে খাবে। তার মা তার পাপাকে বলছিলো ওকে একটা দাও, আমাকে একটা দাও, মানে তার কাছে ছিঁড়ে গেছে ওই জন্য। এই তো তাদেরকে নিয়ে দিন টিন কাটছে। সকালে উঠে তো সব কিছু করেছি, তারপরে তো এগুলোই করলাম, ওদেরকে নিয়ে হাসাহাসি করলাম, চা খেলাম। আজকে ভিডিওটা এই পর্যন্তই করেছি।